আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ১০৯ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, চলো শুরু করি। দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগ চর্চা এবং উদ্ধৃতকরণ সংক্রান্ত আমার কাজ। নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকব, সুস্পষ্টভাবে নিজের মতামত প্রকাশ করব, কিন্তু এই ক্ষেত্রে কাউকে কষ্ট দেব না। আত্মপ্রত্যয়ী হয়ে নিজের মতামত প্রকাশ করব। কারো প্রত্যাশা, প্রয়োজন, পছন্দ নিয়ে কটূক্তি বা উপহাস করব না। যদি কোনো বিষয়ে কারো ভিন্ন মত থাকে তাহলে তার মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকব। নিজস্ব মতামত, ভালো লাগা, প্রয়োজন বা প্রত্যাশা সুন্দর করে মার্জিত ভাষায় প্রকাশ করব।